আসসালামু আলাইকুম। আমি সারাদিন আজকে অফিসে কাজ করেছি এবং ইনশাল্লাহ কালকেও কাজ করব। এখন অনেক কাজের চাপ, আর এই পরিবারের কাছে তো যাওয়ার কথা এখন ছিল না কখনোই, এবং ওইটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তিগত ব্যাপারে আমি তো সেটা আমার নিজের ব্যাপার, আমি কি করি না করি। সো এই মুহূর্তে তো আমি কোথাও যাচ্ছি না, অফিসে কাজ করছি এবং এই মুহূর্তে আমার কিছু ক্রিকেট বোর্ডে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সেগুলো করছি। সো আমি জানি না কোথেকে সব নিউজ আসে, সব ফলস নিউজ, এবং ফলস নিউজ আমাদের সকলের ক্রেডিবিলিটি বা কার্যক্রমকে স্লো করে দেয়। Let's try to speak truth and আসল কাজটা করি। Thank you. আসসালামু আলাইকুম। আমি সারাদিন আজকে অফিসে কাজ করেছি এবং ইনশাল্লাহ কালকেও কাজ করব। এখন অনেক কাজের চাপ, আর এই পরিবারের কাছে তো যাওয়ার কথা এখন ছিল না কখনোই, এবং ওইটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তিগত ব্যাপারে আমি তো সেটা আমার নিজের ব্যাপার, আমি কি করি না করি। সো এই মুহূর্তে তো আমি কোথাও যাচ্ছি না, অফিসে কাজ করছি এবং এই মুহূর্তে আমার কিছু ক্রিকেট বোর্ডে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সেগুলো করছি। সো আমি জানি না কোথেকে সব নিউজ আসে, সব ফলস নিউজ, এবং ফলস নিউজ আমাদের সকলের ক্রেডিবিলিটি বা কার্যক্রমকে স্লো করে দেয়। Let's try to speak truth and আসল কাজটা করি। Thank you.
Thank you.